উচ্চমাধ্যমিকে রাজ্য মেধা তালিকায় দুর্দান্ত ফল বোলপুরের ছাত্রদের। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেধা তালিকায় উজ্জ্বল ফল করল বোলপুরের তিন ছাত্র। ষষ্ঠ স্থান অধিকার করেছে বোলপুর বাইপাস এলাকার বাসিন্দা পরন্তপ মুখোপাধ্যায়, সে পেয়েছে 492 নম্বর। অষ্টম স্থানে রয়েছে তার সহপাঠী শান্তিনিকেতনের সুরুলের অনুভব মণ্ডল, যার প্রাপ্ত নম্বর 490। এই দুইজনই শান্তিনিকেতন নবনালন্দা উচ্চ মাধ্যমিক স্কুলের ছাত্র। অন্যদিকে বোলপুরের নিচুপট্টি নিরোদবরণী উচ্চ বিদ্যালয়ের ছাত্র দীপ অধিকারী 488 নম্বর পেয়ে রাজ্যের দশম স্থান অধিকার করেছে। এই অভূতপূর্ব সাফল্যে এলাকা জুড়ে খুশির হাওয়া, শিক্ষক অভিভাবকরা গর্বিত।
আচ্ছা, ওনাদেরকে একটু এখানে ওই অনুভব। হ্যাঁ, দাদুকে দিয়ে দেবেন। তাহলে দাদুই খাওয়াক নাকি মিষ্টিটা? নাকি মিষ্টিটা দাদুই খাওয়াবে না মা খাওয়াবে? বেশ, দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু hold। আপনি ঢুকে যান। হ্যাঁ, চলো। হ্যাঁ, পুরো পুরো ফুল। ঠিক। দাদু, দাদু, আপনি একটু এদিকে আসুন। ওরটা বড় বাবা মা।
খুব একটা বোর্ডের প্রিপারেশানও করিনি, পিওরলি কম্পিটিটিভ প্রিপারেশান করেছিলাম। তো আমি ভাবতে পারিনি এটা, মানে পুরোটাই অপ্রত্যাশিত।
কিভাবে পড়াশোনা?
আমি দিনে ওরকমভাবে টাইম বাউন্ড পড়াশোনা করতাম না একদমই, যখন মন ভালো লাগতো পড়তাম। এবং আমি না পিওর সায়েন্সটা পড়ার খুব আমার মানে একটা ইচ্ছা ছিল, ওই জন্য আমি এক্সেল করতে পেরেছি।
কি তারপরে কি নিয়ে পড়তে ভাবলে?
আমি সমস্ত কম্পিটিটিভ এক্সামই দিয়েছি, তো ক্লিয়ারও করেছি। নিটটা একটুখানি শারীরিক অসুস্থতার জন্য হলো না, বা হতেও পারে লাস্ট রাউন্ডে, আমি এখনও সেটা ঠিক করিনি। কিন্তু আমার মেন লক্ষ্য হচ্ছে জীবনে ভালো ভালো মানুষ হওয়া, এটা আমার জীবনের লক্ষ্য।
কতক্ষণ পড়াশোনা করতে, প্রস্তুতি কিভাবে নিতে?
প্রস্তুতি বলতে দেখুন, প্রথমত আমার স্কুলের টিচাররা খুবই হেল্প করেছিলেন। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ছিলাম, তো সিবিএসই প্যাটার্নে তো যেহেতু নিট জেইই পড়তে হয়, তো সেটার জন্য টিচাররাও অনেক হেল্প করেছিলেন। প্লাস আমার গৃহশিক্ষক যারা ছিলেন, চারজন ছিলেন, আমি বাংলা ইংলিশে কোনো টিচার নিইনি, তো তেনারাও প্রচণ্ড হেল্প করেছিলেন আমাকে, মানে দুটো যে প্যারালালি চালানোর জন্য তারা প্রচুর হেল্প করেছিলেন আমাকে।
হুম। না, সেরকমভাবে তেমন কিছু ভালো লেগেছে, হ্যাঁ, কিন্তু আগামী দিনে যে পরীক্ষাগুলো আছে তার জন্য তো প্রস্তুতি রয়েছে, তার জন্য অতটা উল্লসিত হওয়ার কিছুই নেই এখন। ঠিক আছে, এমনি ভালো হয়েছে, ভালো লাগছে।
এটা কি প্রত্যাশিত ছিল যে রেজাল্টটা করেছো তুমি?
রেজাল্ট যখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হলো তখন বুঝতে পেরেছিলাম ভালো রেজাল্ট হবে। হ্যাঁ, র্যাঙ্কের কথাটা অতটাও ভাবিনি। আজকেই যখন খুললাম তখন দেখলাম যে হয়েছি।
পরন্ত তোমার প্রাপ্ত নম্বর কত?
492।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
প্রস্তুতি নিয়েছিলাম বলতে আমি টেস্ট পেপার করেছিলাম, অনেক কটা টেস্ট পেপারই করেছিলাম, 3-4টে শেষ হয়েছিল। হ্যাঁ, ওই আমি প্রায় জুলাই মাস থেকেই টেস্ট পেপার ধরে নিয়েছিলাম, তার জন্য হলো।
পরবর্তীতে কি ভাবনা?
পরবর্তীতে আমার ইচ্ছে শিক্ষক হওয়ার, এবার দেখা যাক কী হয়।
প্রস্তুতি কেমন, মানে কতক্ষণ পড়তে না পড়তে, যদি একটু বলো বিষয়টা খুলে।
ওই রকমভাবে ঠিক হিসেব রাখিনি, কিন্তু মানে পড়তাম একটা সময় তো খুব মানে মন দিয়েই পড়তে হয়েছিল, বিশেষ করে জানুয়ারি ডিসেম্বর এই মাসগুলোতে ভালো রকমভাবেই পড়েছি। তাও পড়া ছাড়া আমি বাস্কেটবলে ন্যাশনাল খেলেছি, তাছাড়া আমি সেতার বাজাই, ছবি আঁকি মাঝে মাঝে, খুব ওই মাসে একবার ওরকম। হ্যাঁ, তাছাড়া গল্পের বই পড়তে আমি খুব ভালোবাসি।